বৃষ্টির দিনে ধোয়া ওঠা গরম ভাত আর সাথে মুচমুচে কোনো বড়া হলে কিন্তু একদম জমে যায়। সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। 3-4 দিন ধরে যে পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে থামার তো কোনো নামই নেই। আর এই সময় আমার খুবই ক্রেভিংস হচ্ছিল যে মুচমুচে করে কোনো বড়া যদি সাদা ভাতের সাথে হতো তাহলে একদমই জমে যেত। কিন্তু কী দিয়ে বানাবো এটা ভাবতে ভাবতে দেখলাম এই ভুট্টাটা। এই ভুট্টাটা অনেকটা টাইম ভিজিয়ে রেখেছিলাম, তারপর একবার ব্লেন্ড করে নিলাম। এটা দিয়ে আজকে বানাবো ভুট্টার বড়া। ব্লেন্ড করা অবস্থায় মাঝখানে একবার একটু হালকা পানি দিয়ে দিয়েছিলাম, দিয়ে আবারও ভালো মতো ব্লেন্ড করে নিলাম। সম্পূর্ণ মিহি করিনি, একটু হচ্ছে দানা দানাও রেখেছিলাম। তারপরে একটা বাটিতে ঢেলে নেব। বাটিতে ঢালার পর বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিব, যেমন আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, তারপর হচ্ছে লবণের গুঁড়ো, সাথে আরও দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, সব কিছু ভালো মতো দিয়ে এটাকে একদম হাতের সাহায্যে মাখিয়ে নেব। একদম বেসিক জিনিসপত্র দিয়ে এটাকে আমি মাখিয়েছি, এক্সট্রা কোনো কিছু দিইনি। এখানে কিন্তু আমি লঙ্কা গুঁড়ো দিইনি, কেননা কালারটা নষ্ট হয়ে যাবে, আর কালারটা নষ্ট হয়ে গেলে দেখতে ভালো না লাগলে আমার কাছে খেতেও অতটা ভালো লাগবে না, যার কারণে আমি গুঁড়ামরিচটা অ্যাভয়েড করেছি। তারপর একটা ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এখন আস্তে আস্তে হাতের সাহায্যে এটাকে শেপ দিয়ে তারপর ভাজতে শুরু করব। প্রথম যে শেপটা আমি দিয়েছি এটা এত পরিমাণে বড় হয়েছিল, ও হ্যাঁ, এর মাঝে কিন্তু আমি একটু কর্নফ্লাওয়ারও দিয়েছি এটাকে একটু ক্রিস্পি হওয়ার জন্য। তারপর হাতের সাহায্যে শেপ করে নিয়েছি। প্রথমটা এত পরিমাণে বড় হয়েছিল কি আর বলবো। পরে দেখলাম যে কাঁচা কাঁচা থেকে যাচ্ছে, এর জন্য আমার বোনকে দিয়েছিলাম। আর আমি এটা দিতে খুবই ভয় পাই, প্রত্যেকবার 40 হাত দূরে থেকে আমি এটাকে দিই, এটা আমার অভ্যাস হয়ে গিয়েছে। আমার খালি কেন জানি না মনে হয় হাতে তেল ভরবে, আর হাতে তেল ভরলে তো কী অবস্থা হবে এটা তো আপনারা জানতেছেনই। পরবর্তীতে আমার বোন ছোট ছোট করে খুব সুন্দর করে শেপ দিচ্ছিল, আর পরবর্তীতে দেখলাম যে এটা অনেক বেশি মাঝখানে একদম ভালো মতো সিদ্ধ হয়ে ক্রিস্পি হয়েছিল, বেশি মজা হচ্ছিল ছোটোগুলোই। পরে সবগুলোই ছোট ছোট করে দেওয়া হয়েছে, মাঝে মাঝে আবার উল্টায় দিতেছিলাম একটু গরম হয়ে আসাতেই। অ্যান্ড এটা সবচেয়ে স্যাটিসফাইং একটা পার্ট যে কালারটা এত সুন্দর এসেছিল, দেখতেই অনেক বেশি ভালো লাগছিল। আর প্রথম একটা ব্যাচ ভাজার পরই একদম নাই হয়ে গিয়েছে প্লেটে ঢালার পর। এই প্লেটে ঢালার পর আমি একদম খেয়ে নিয়েছি, নানি আম্মু সবাই মিলে একদম মজা করে খাচ্ছিলাম। কি ভাত দিয়ে খাবো, একদম খালি মুখেই শেষ হয়ে গিয়েছিল প্রায়। আর টিস্যু দিয়ে নিয়েছি যে এক্সট্রা যে তেলটা থাকবে সেটা যেন শুষে নেয়। এক চার ভাজা হয়ে গেলে আরও এক চার আমার বোন আবারও হচ্ছে দিয়ে দিচ্ছিল। আর একসাথে যদি সবাই ব্লগার হয় তাহলে তো কোনো কথাই নেই। আমার বোনও এখানে ভিডিও করতেছিল, আমিও ভিডিও করতেছিলাম। কী যে একটা অবস্থা হয় কোনো একটা নতুন রেসিপি ট্রাই করতে গেলে বা কোনো খাবার হচ্ছে রান্না করতে গেলে। তারপর আরও এক চার দিয়ে দেওয়া হয়েছে এবং ছোট ছোট করে দেওয়া হয়েছে এবং হালকা তেলে ভাজা হয়েছে। দেখুন একদম শেষ হয়ে গিয়েছে। আসলে গরম ভাতের সাথে কী যে মজা লাগে এটা, আপনারাও চাইলে কিন্তু এটা একদম বাসায় ট্রাই করতে পারেন এবং আমার কমেন্ট সেকশনে জানাতে পারেন কেমন হয়েছে। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবো অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।